আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতাছে আমার মারবার লাগি যে বাব এক আমি পাইছি আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উফরে আল্লাহ আনিছে আমার এলাকার মানুষ অন্য কেউ হইল তো আজকে মাঠো আইল না নে আমি মাঠো আইছি আমি চাই মনলে আমি সোনারঘাটটা মনলে সবচেয়ে বেশি খুশি বুঝে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সব কিছু আমার মাটিতেই হয় তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না শুধু আপনাদেরকে বলবো আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না কারণ গেলে ফিরানো যায় না এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না সবারই তো মনে হয় মনে হয় আমার সোনারঘাট মাধবপুরের কিন্তু দেখা গেল এই মাচ্চালো দাঁ বাই নি স্যার এটা তো বুঝতে পারি না কোন সময় ওই যে রাসেল বাইপার যেটা তা আপনারা একটু আমার সেফটির লেখা চেষ্টা করবা বাকিটা আমি উপরে উফরওয়ালার কাছে চাইটা দিছি আমরা একটা আপনার আনন্দের লাগিয়া সোনারঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাবার দিব এই সোনারঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে আপনাদের অতটা শুনবো আমার